আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে চাকরির ধরন কেমন এবং বাংলাদেশ রেলওয়ে চাকরির সুযোগ সুবিধা ও পাশাপাশি কী কী অসুবিধা রয়েছে এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, প্রথমে চাকরির ধরন। বাংলাদেশ রেলওয়ে চাকরির ধরন সম্পূর্ণ সরকারি। বাংলাদেশ রেলওয়েতে সরাসরি রাজস্ব খাতে জনবল নিয়োগ দিয়ে থাকে। সুযোগ সুবিধা, আপনি যদি বাংলাদেশ রেলওয়েতে যোগদান করেন তাহলে পেনশন সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে আপনি এবং আপনার উপর নির্ভরশীল আপনার পরিবার ট্রেনে ফ্রি যাতায়াত সুবিধা পাবে। আপনি এবং আপনার উপর নির্ভরশীল বলতে আপনার স্ত্রী, সন্তান এবং বাবা মা, অন্য কেউ কিন্তু এই সুবিধা পাবে না। এখন বলবো অসুবিধার কথা। বাংলাদেশ রেলওয়ের চাকরির সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে কাজের চাপ বেশি, শিফটিং ডিউটি করতে হয়, গভর্নমেন্ট হলিডে সচরাচর পাওয়া যায় না, অর্থাৎ ফ্রাইডে, স্যাটারডে অনেক অধিদপ্তর মন্ত্রণালয়ে হলিডে থাকে, কিন্তু বাংলাদেশ রেলওয়েতে নর্মালি থাকে না, এজন্য তাদের ডিউটি করতে হয়। আর পদোন্নতির কথা যদি বলা হয় তাহলে অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ের তুলনায় বাংলাদেশ রেলওয়ের পদোন্নতি তুলনামূলকভাবে ধীর গতি, অর্থাৎ অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ের তুলনায় এখানে পদোন্নতির নীতিমালা খুবই ধীর গতি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।